হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় খামারি পালনের উপযোগী ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বাছাইকৃত বড় ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের বাজারের অবস্থা এবং বেচা কেনা সম্পর্কে। আমি এখন দাঁড়িয়ে আছি বাজারের মাঝখানে, যেখানে শুধুমাত্র এই ধরনের বড় বড় খামারি পালনের উপযোগী ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে জানাবো আজকের বাজারের অবস্থা এবং বেচা কেনা এবং আমদানি পরিমাণ। আপনারা জানেন যে বামন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। এখানে কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কেনা বেচার জন্য আসে। আর বামন্দি বাজার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়ে থাকে, সব ধরনের গরু, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আমি এখন যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, আপনারা দেখছেন। বয়স কিন্তু খুব কম, দেখে বোঝা যাচ্ছে। নাভিটা আপনারা দেখেন, কম্বল এবং খুব সুন্দর একটা গরু। আমরা তার সাথে একটু কথা বলে নেব। চাচা ভালো আছেন?
হ্যাঁ
কয়টা গরু নিয়ে এসেছেন চাচা আজকে? চাচা পাঁচটা।
পাঁচটা।
বেচা কেনা করছেন?
ওই যদি গায়ে নাই দেখি যে
এটা কেমন দাম দিয়েছেন?
দাম যাচ্ছে 30।
230। চাচা যাচ্ছে গরুটা?
না, তাতে
এখনো দাঁতিনি।
দাঁড়া
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছেন ভাই সাড়ে আজকে?
চারটে নিলাম, দুটো বেঁচেছি।
এখনো দুটো আছে। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
ভালো।
এটা কেমন দাম চাচ্ছেন?
220।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
4টা করে নিয়ে আসছে ভাই।
চারটা।
জি।
বেচা কেনা হয়নি ভাই?
হ্যাঁ, বেচা কেনা দুইটা হয়েছে ভাই।
এটা হচ্ছে। বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে ভাই?
বাজারের অবস্থা ভালো ভাই, খারাপ না।
ভালো।
জি।
আমদানি কিন্তু আজকে অনেক বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমদানি অনেক।
এটা কেমন দাম দিচ্ছেন?
ভাই এটা দিচ্ছি 220।
220। কেমন এটা বেচা কেনা হবে ভাই?
এটা আইডিয়া 75-80।
175-80। দাঁতছে গরুটা?
হ্যাঁ, দুইখান ভাই।
দুখান দাঁত। আর ফ্রেন্ডস, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে বাজারে, ঠিক সেমন গরু কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাচ্ছি। চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন চাচা আজকে?
আইসা 6টা।
ছয়টা। বেচা কেনা করছেন?
তিনটে।
তিনটা। বাজার কেমন মনে হচ্ছে চাচা?
বাজার কম।
বাজার কম। এটা কেমন দাম দিচ্ছেন?
60।
জি, 260, 160।
60 দিয়েছে, 60।
আপনার আইডিয়া কেমন আছে?
ও তো 80 চাইছে।
80 চাচ্ছেন। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে? 12টা। বেচা কেনা হয়েছে ভাই? দুটা বেচছেন। বাজার কেমন? জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া 390।
390। চাচা ভালো আছেন তাই না? দুটা করে আনছেন?
না না, আমার না।
আপনার না? আজকে কিন্তু বড় গরুর যে বাজার আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কেনা কেমন হয়েছে সেটা কিন্তু জানাচ্ছি। অর্থাৎ আমদানি সহ বেচা কেনা কিন্তু অনেকটা ভালো, আমরা তাদের কাছ থেকে জানি আপনাদেরকে জানাচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। রাতে দুটা বা চারটা, অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু। এবং চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
আজ দুটো নিয়ে নিয়েছি ভাই।
বেচা কেনা করছেন?
একটা বেচা কেনা করতে পারি।
একটা বেচা কেনা করতে পারেনি। বাজার কি ভালো না চাচা?
বাজার খুব একটা ভালো না।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি দাম চাইছি দুই।
200। কেমন আইডিয়া আছে আপনার?
এ আছে 70।
70-80 হলে বেচা কেনা হবে।
বেচা কেনা।
ভাই ভালো আছেন?
না ভাই ভালো নাই।
ভালো নেই ভাই, কেন? গরু বেচা কেনা হচ্ছে না? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটো।
দুটা আছে নাকি?
তিনটা নিয়ে আছে, দুটো আছে।
দুইটা আছে, একটা তো বেচছেন। যাই হোক, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাইছে তো 75-80।
75-80।
আমি বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র এই ধরনের বড় বড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। জানাচ্ছি দামের বিষয়, বেচা কেনার বিষয়, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চাচা ভালো আছেন?
রে আল্লাহ এখানে
কয়টা গরু নিয়ে আসছেন চাচা আজকে?
চারটে নিতেছে
চারটা। বেচা কেনা হয়নি?
হ্যাঁ,
বেচা কেনা হয়নি। আপনাদেরকে এক জোড়া গরু, খুব সুন্দর দুইটা গরু আমদানি হয়েছে, এখানে দেখছেন একই জোড়া, কোয়ালিটি সম্পন্ন, অর্থাৎ খামারি পালনের উপযোগী। 2026 সালকে সামনে রেখে যারা খামারি পালনের উপযোগী গরু নিতে চান তাহলে আপনারা অবশ্যই চলে আসুন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। নিচে গরু দুটো আপনাদেরকে সুন্দর করে আগে দেখে নেবো, তারপরে তাদের সাথে আমরা দামের কথা বলে নেব, কেমন হলে বেচা কেনা করবেন, কেমন দাম দিচ্ছেন তারা।
ঠিক আছে।
ভালো আছেন ভাই?
ওই লোকটা ওই লোক কি বলছেন
ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই? গরু নিয়েছে দুটো এড়ি, বগরা বগরা এড়ি।
জি,
দাম চাইছে গরু দুটোর 350, তাও নিতে চাইছি না।
তাও নিতে চাচ্ছে না?
না, গরু ওজন আছে 12 মণ।
12 মণ দুটা গরু।
হ্যাঁ,
আপনার আইডিয়া কেমন দিচ্ছেন আজকে বেচা কেনার আইডিয়া?
আমি তো আইডিয়া করলাম যে গরু 40-45 বিক্রি হবে।
300।
হ্যাঁ,
কিন্তু আমদানি আজকে অনেক বেশি।
আজকে গরুর দাম বলছি না, গরুর দাম বলছে 5,000 10,000। গরু কেনা হয়েছে 40,000। খদ্দের আছে একটা খদ্দের নেই।
একটা খরিদ্দার নেই বাইরের। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন তো ভাই আমার চিনি নিতে হবে, আপনার চিনি নেবেন?
আমি নিচ্ছি। খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় সব গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে।
গরুটা কেটে ধরে আছে দেখে আই.
যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, জানাবো দামের বিষয়। খুব সুন্দর একটা গরু, অনেকটা নেপালের ভাব। চলুন দাদা, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গরু নিয়েছি 5টা, 4টে বেচেছি।
বেচা কেনা করছেন? চারটা। বাজার মোটামুটি কি ভালো?
ভালো না খুব একটা।
এটা কেমন দাম চাচ্ছেন?
60,000।
হ্যাঁ, এটা কি নেপালের মতো ভাব? নেপালি গির নাকি?
হ্যাঁ নেপাল, জি নেপালি।
160 দিচ্ছেন দাম।
160 দিস.
কেমন আইডিয়া আছে?
45-50।
45-50। যাচ্ছে গরুটা?
দাঁত দুটো ভেঙেছে।
যাচ্ছে দুটো। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
তিনটা।
বেচা কেনা করছেন ভাই?
জি একটা বেশি আর দুইটা আছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ 205 আছে।
205। খেতলের দাম দিচ্ছে কেমন ভাই?
আর কেউ দাম পায় না।
দাম কয়নি এখনো? এটা কেমন দাম দিচ্ছেন?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা তো 2,25,000 আছে।
2,25,000। ভাই এটা জাতে মান কি?
হ্যাঁ, দুই দাঁত, দাঁতে দুইটা।
দাঁতে দুটো হয়েছে,
গরু খুব ভালো গরু।
নেপালে নাকি ভাই?
নেপালির ধরেন 10 লাখ।
10 লাখ, তাই না?
গরু ভালো, দাঁত এখন অনেক বড় হবে।
দাঁতছে গরুটা?
জি, দোকানদার।
দোকানদার। ভাই কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা ভাই, ওই বাসনটারই
এটা কেমন দাম দিয়েছেন?
200 বলছে।
200 বলছে, লস হচ্ছে।
মেলা।
আপনি কেমন দাম দিয়েছেন?
আমি 260 চাইছি।
260। তাহলে খেয়ে তাহলে 200 বলছে। ফোন নম্বরটা জানা নেই?
না না ভাই,
আচ্ছা, আমার কাছে নিচ্ছি। কয়টা নিয়ে আসছেন গরু আজকে চাচা? কয়টা গরু নিয়ে আসছেন?
ও 3-4 দিয়ে।
বেচা কেনা হয়নি?
না।
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম 210।
210। দাঁতে কয়টা হয়েছে?
দুটো।
দুটা। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে, পুরাও বড় গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি, জানাইছে দামের বিষয়। এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষ।